ডোনাল্ড লুর সফর বিষয়ে বেশি একটা কথা বলতে চান না বলে জানিয়েছেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। গত মঙ্গলবার সন্ধ্যায় রাজধানী গুলশানে দলের চেয়ারপারসনের কার্যালয়ে এক সংবাদ সম্মেলনে যুক্তরাষ্ট্রের দক্ষিণ ও মধ্য এশিয়া বিষয়ক সহকারী পররাষ্ট্রমন্ত্রী ডোনাল্ড লুর ঢাকা সফর প্রসঙ্গে জানতে চাইলে তিনি একথা জানান। এর আগে দলের ভাইস চেয়ারম্যান বরকতুল্লাহ বুলুকে নিয়ে যুগপৎ আন্দোলনের শরিক গণ অধিকার পরিষদের নেতাদের সঙ্গে বৈঠক করেন তিনি। মির্জা ফখরুল বলেন, বাংলাদেশের জনগণ কারো ওপর নির্ভর করে তাদের গণতান্ত্রিক অধিকার ফিরিয়ে আনবে এটা আমরা মনে করি না। বাংলাদেশের জনগণ সবসময় তাদের নিজের শক্তিতে নিজের পায়ের উপর ভর করে সত্তর সালের আগেও আন্দোলন করেছে, সত্তরের আন্দোলন করেছে, একাত্তরের মুক্তিযুদ্ধ করেছে। পরবর্তীতে আমরাও জনগণের শক্তির ওপর নির্ভর করেই আন্দোলন করেছি। সুতরাং এ বিষয়ে খুব বেশি একটা কথা বলতে চাই না।